Hello friends, welcome to the new episode of my channel. আমি Prince. তো মনে হলো একটু অন্যরকম টপিক নিয়ে একটা কথা বলি, যে কারণে এই ভিডিওটা বেসিক্যালি করা। তো বাংলাতে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা যদি কথা বলি, বিভিন্ন সময় কিছু কিছু সিনেমা এসছে যেগুলো কিন্তু সময়ের থেকে এগিয়ে থাকা সিনেমা। তখন যে জনরাটা চলছে বা যে জিনিসটা বেসিক্যালি ট্রেন্ডিংয়ে চলছে তার থেকে কিছুটা অন্য কিছু করার চেষ্টা, সেটা করতে গিয়ে একটা দারুণ সিনেমা বানানো, কিন্তু দর্শকের সাপোর্ট না পাওয়া, এমন ঘটনা কিন্তু এর আগে নতুন এর আগে ঘটেছে এবং এই বছরেই শুরুর দিকে ঘটেছে, সেটা হচ্ছে বাদামি হায়নার কবলে। তবে যদিও সিনেমাটা দেখার পর আমার মনে হয়েছে যে এমন কিছু আহামরি সিনেমা নয়, তো সেক্ষেত্রে সেটা নিয়ে আমার দুঃখ সত্যি কথা বলতে গেলে হয়নি। কিন্তু কিছু কিছু কাজ রয়েছে যে কাজগুলো না চলাতে সত্যি কথা বলতে গেলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমরা বহু বছর পিছিয়ে গেছি। কারণ সেই সময় কিন্তু বাংলাতে এমন এমন কিছু কন্টেন্ট আনা হয়েছিল যেটা সময়ের থেকে এগিয়ে থাকা কাজ। রিসেন্টলি রিলিজ করছে হচ্ছে Pariah, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজই। সিনেমার মধ্যে অ্যাকশন, ড্রামা, রোম্যান্স সব কিছুই মোটামুটি হলেও রয়েছে। অ্যাকশন তো ভরপুর রয়েছে, মোটামুটি একটা পিওর মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ, যেটা আমরা টিজার ট্রেলার দেখে তো বুঝেই গেছি। যেমনটা আমরা সাউথের সিনেমার ক্ষেত্রে দেখতে পাই, একটা র ব্যাপার স্যাপার রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাতে দেবজিৎ, অঙ্কুশের পরে কোনো অ্যাকশন হিরো নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে বিক্রম দা এত ভালো ফিগার বানিয়েছে, এতটা ডেডিকেশন দিয়েছে একটা সিনেমার জন্য, তো সেরকম একটা সিনেমা রিলিজ করছে 9 তারিখে, যেটার নাম হচ্ছে Pariah. তো আমি চলে যাচ্ছি আজ থেকে বহু বছর আগে, 2006 বা 7 এরকম একটা টাইমে, যে সময় রিলিজ করেছিল হচ্ছে Kranti, জিৎদার Kranti। দেখো, জিৎদার অনেক সিনেমাই অনেকের পছন্দের হতে পারে, কিন্তু আমাকে যখনই কেউ জিৎদার সিনেমার কথা বলে আমি সবার আগে Kranti সিনেমাটার কথা বলি। কারণ জিৎদার কেরিয়ারে আমার মনে হয় সব থেকে ফাইনেস্ট পারফরমেন্স জিৎদা দিয়েছিল ক্রান্তিতে, এবং এটা জিৎদার কেরিয়ারের আমি একটা সেরা দুটো কি তিনটে সিনেমার মধ্যে আমি ক্রান্তিকে রাখবোই, এটা নিয়ে আমার মধ্যে কোনো এ নেই। কারণ জিৎদার ওখানে যে পারফরমেন্স ছিল এক কথায় অনবদ্য। তো ওই সময়টা যে ধরনের কমার্শিয়াল সিনেমা চলছিল সেটা হচ্ছে পুরোপুরি সেই হিরো হিরোইনের নর্মাল প্রেমের গল্প, নয় পরিবারের গল্প, এই ধরনের সিনেমা চলছিল। সেখান থেকে দাঁড়িয়ে একটা গ্যাংস্টার টাইপের গল্প ওই সময় নিয়ে আসা হয়েছিল। রামগোপাল ভার্মা যে স্টাইলের সিনেমা বানাতো সেই টাইপের একটা সিনেমা ওই সময় আনা হয়েছিল। কিন্তু আপনাদেরকে বলে রাখি, Kranti কিন্তু জিৎদার ফ্লপ সিনেমাগুলোর মধ্যে কিন্তু একটা। সেই সময় দাঁড়িয়ে সিনেমাটা কিন্তু চলেনি, উল্টে সেই সময় অনেকগুলো হয়তো এমন এমন সিনেমা এসেছে যেগুলো হয়তো খুবই হয়তো সেই একই কন্টেন্টের কাজ বা একই ধরনের কমার্শিয়াল সিনেমা, সেগুলো হয়তো অনেক বেটার বিজনেস করেছিল ক্রান্তিতে। এবং ক্রান্তিতেও যেমন একটা অ্যানথেম সং ছিল Kranti বলে, দেখবেন একটা অ্যানথেম সং বেরিয়েছিল, সেটাও দারুণ ছিল কিন্তু আন্ডার রেটেড ছিল। তখন পারিয়ারও যে অ্যানথেম সংটা এক কথায় দারুণ হয়েছে, কিন্তু সেটাও কিন্তু খুব আন্ডার রেটেড হয়েছে। আপনারা ভিউজ দেখলেই বুঝতে পারবেন যে গানটার ভিউজ এমন কিছু আহামরি হয়নি। তো এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এখানকার বাঙালি দর্শক বারবার চেয়ে এসছে সময়ের থেকে এগিয়ে থাকা কাজ আসুক, কিন্তু সেই কাজগুলোকে তারাই গুরুত্ব দেয়নি। নাহলে Kranti কখনোই ফ্লপ করার মতো সিনেমা কিন্তু নয়। তো সেই সময় দাঁড়িয়ে Kranti পারেনি, তাহলে Pariah কি এখন পারবে একটা ভালো বক্স অফিস আনতে? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ যদি Kranti ওই সময় হিট করতো তাহলে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা ওই টাইমে দাঁড়িয়ে আরও এক ধাপ এগিয়ে যেত। আজকে আমরা যে ধরনের সিনেমা নিয়ে কথা বলি, Kranti কিন্তু ওই সময় দাঁড়িয়ে ওই ধরনেরই কাজ ছিল, যেখানে একটা ভালো স্টোরি লাইন, হিরোর একটা অন্যরকম ইমেজ, তখন কিন্তু দর্শক সেটাকে অ্যাকসেপ্ট করেনি। পরে বলেছে যে না, Kranti একটা দারুণ কাজ ছিল, ওটিটিতে দেখে তাদের মনে হয়েছে। তো পারিয়ার ক্ষেত্রেও যদি একই জিনিস ঘটে তাহলে কিন্তু আমরা কিন্তু আবার অনেক বছর কিন্তু পিছিয়ে যাব। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে Pariah প্রচণ্ড ভালো চলার মতো একটা সিনেমা, এবং অবশ্যই সিনেমাটা দেখার পরে আমি কেমন সেটা বলতে পারবো। কিন্তু এই সিনেমাটা যদি প্রথম থেকে অডিয়েন্সরা সাপোর্ট করে, তাহলে কিন্তু বড় সড়ো একটা প্রবলেমের মুখে আমরা পড়বো। কারণ মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা খুব চলার দরকার রয়েছে। সেখানে এই সিনেমাটার হাইপ কিন্তু এমন কিছু আহামরি দেখা যাচ্ছে না যে একটা কিছু ভালো স্টার্টিং বা ওপেনিং নেবে, সেই হাইপ এখনো অবধি ক্রিয়েট করা হচ্ছে। টিম প্রত্যেক দিন কিন্তু ভয়ঙ্কর রকমের প্রমোশন করছে, পরিচালক তথাগত মুখোপাধ্যায়, এছাড়া বিক্রম দা, প্রত্যেকে দারুণ কিন্তু প্রমোশন করছে, কিন্তু অডিয়েন্সের মধ্যে সেই এক্সাইটমেন্ট বা ক্রেজ দেখা যাচ্ছে না, যেটা একটা আজকে সাউথের সিনেমা হলে হতো। আজকে যদি সাউথে থালাপতি বিজয় বা আল্লু অর্জুন বা অন্য কেউ যদি এইরকম একটা সিনেমা যদি আজকে নিয়ে আসতো, তাহলে একটা হাইপ অনেক বেশি থাকতো। ছোট্ট উদাহরণ দিচ্ছি, 777 চার্লি যখন এসেছিলো আমাদের বাংলার অডিয়েন্স কিন্তু অনেক বেশি এক্সাইটমেন্ট দেখিয়েছিল সেই সিনেমাটা দেখতে যাওয়ার জন্য। অবভিয়াসলি ওটাও ভালো কাজ, কিন্তু বাংলার বুকে যখন হচ্ছে সময়ের থেকে এগিয়ে যাওয়া একটা কমার্শিয়াল সিনেমা, তখন কিন্তু অডিয়েন্সের সেই ক্রেজ ভাইব কিন্তু দেখা যাচ্ছে না। তো যে ঘটনা ক্রান্তির সাথে ঘটেছিল, যে পরবর্তীকালে লোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সময় দাঁড়িয়ে চললে হয়তো ইন্ডাস্ট্রি অনেক গুণ এগিয়ে যেত, সেটা করতে পারেনি। তো সেখান থেকে দাঁড়িয়ে Pariah-র ক্ষেত্রেও একই জিনিস কি ঘটবে, এটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি তো মনে প্রাণে চাই Pariah খুব ভালো চলুক, কিন্তু কিরাম কি চলবে সেটা কাল থেকে আশা করি অ্যাডভান্স বুকিং চালু হওয়ার পরেই আমরা মোটামুটি বুঝে যাবো কিরাম কি চলবে। তো তোমাদের এই বক্তব্যটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও যে Kranti যেটা করতে পারেনি সেটা কি Pariah করতে পারবে? কারণ Kranti ওই সময় চললে কমার্শিয়াল সিনেমা অনেক দূর এগিয়ে যেত, আজকে Pariah-ও যদি চলে কমার্শিয়াল সিনেমা একটা অন্য মাত্রা অতিক্রম করতে পারবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রত্যেককে বলবো Pariah অবশ্যই দেখতে যাও, মানে আশা করছি বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনও সিনেমাটা রিলিজ করবে, তো অবশ্যই সাপোর্টটা কিন্তু থাকা দরকার এই সিনেমাটার জন্য, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এটা একটা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজে আসছে, এটা আমাদের ইন্ডাস্ট্রিটাকে পাল্টে দিতে পারে। এবার হ্যাঁ, সিনেমা দেখার পর আমরা আরও ডিটেলস বুঝতে পারবো, তো সেটা অন্য দিক। তো এটাই ছিল আমার বক্তব্য, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।